প্রথম আলো আর ডেইলি স্টার নিয়ে আমি আলাদা আলাদা করে কয়েকটা ভিডিও করছি, আপনারা দেখছেন। আমি কিছু সুনির্দিষ্ট অভিযোগ করছি। একটা দায়িত্বশীল সংবাদ মাধ্যমের জন্য সেই অভিযোগের জবাব দেওয়াটা কিন্তু কাম্য। তো যেহেতু এটা প্রথম আলো এবং যেহেতু এটা তথাকথিত প্রগতিশীল পত্রিকা, তাই তাদের ইউজুয়াল রিয়াকশন হচ্ছে প্রতিহিংসা চরিতার্থ করা। সেই কাজে তারা কিন্তু থাইমা নাই। কিভাবে সেটা করছে সেটা আমরা ভিডিওর শেষে দেখব। আসেন আজকের আলাপটা। আপনারা তো জানেন যে হাসিনা মনে করে প্রথম আলো তার পিছে লেখা আছে। তো বাংলায় একটা টার্ম আছে না, কৃতঘ্ন, এই যে এটা, তো এটার মানে হচ্ছে উপকারীর অপকার করেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শুনছেন না, যার নাম শুনে বাঙ্গু প্রগতিশীলরা গইলা পড়ে? সে বলছিল নাকি যে বাঙালিরা কৃতঘ্ন, মানে উপকারীর অপকার করে। এটা শুনে আবার মাইন্ড খাইয়েন না, আমরা গেলে বাঙালি না। এটা নিয়ে আরেকদিন আলাপ করুমনি। এটা একটা নোক্তা দিয়ে রাখি যে আমি কথা করছি বগুড়ার ভাষায়, এটা কি বাংলা না এটা বগুড়ার ভাষা? কলকাতার যে এখন যে ভাষা কি, ওরা কবি যে এটা বাংলা না, এটা প্রমিত বাংলা না। সিলেটিরা কি বাংলা কয়? না, সিলেটি ভাষার নিজস্ব বর্ণমালা আছে, তার নাম নাগরী। চাটগাইয়ারা কি বাংলা কয়? না, ওরা কয় চাটগাইয়া। আমরা বুঝি কিন্তু সেই ভাষা। তাইলে আঙ্গের মধ্যে কমন কি? কমন হইতেছে আঙ্গের রাষ্ট্র। আমরা বাংলাদেশ নামের রাষ্ট্রের নাগরিক। আমি বলে কাগজে কলমে বাংলাদেশের নাগরিক না, আমি অফিসিয়ালি রাষ্ট্রহীন, মানে রিফিউজি। তো বাঙালি পরিবার বাংলাদেশে কলে একটাই আছে, শেখের পরিবার। ওই নাকি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, মেনে নিলাম। তাইলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঠিক আছিল যে বাঙালি কৃতঘ্ন। হাসিনারে 111 কইরা মতি মাহফুজ ক্ষমতা টানলো, হাসিনার উপকার করলো, আর হাসিনা সেই মতি মাহফুজের বাম্বু দেয়, তো ওই তো কৃতঘ্নই না, ঠিক কিনা? তো সে আরো কি করছে, সে প্রথম আলোর বিজ্ঞাপন বন্ধ করে দিচ্ছে। একদিনে প্রায় 1 কোটি টাকার বিজ্ঞাপন প্রত্যাহার করা হয়েছিল। এই যে দেখেন, ডয়চে ভেলে এটা হিসাব করে জানাইছিল যে এই বিজ্ঞাপনের ক্ষতি মাসে 6 কোটি টাকা। প্রথম আলো যে শান শওকত, সেটা কি ভাটা পড়ছে? কারো চাকরি গেছে? যায়নি। শান শওকতে ভাটা পড়েনি। তাহলে এই লস কাটাইছে কিভাবে আমার জানা নাই, কিন্তু বাজারে চালু আছে যে প্রথম আলো নানাভাবে ইন্ডিয়ান পারপাস সার্ভ করে আর ইন্ডিয়া থেকে টাকা পায়। আমি আগে একটা ভিডিওতে দেখাইছিলাম কিভাবে ইন্ডিয়ান বিজেপির propaganda fake news agency ANI, এটা নিউজ ছাপে প্রথম আলো। ANI কিন্তু ইউরোপের সার্টিফিকেট পাওয়া ফেক নিউজ এজেন্সি। আমি প্রথম আলোর গোয়েন্দাগিরি নিয়ে একটা ক্যাম্পেইন চালাইছিলাম, মানে রয়ের হইয়া গোয়েন্দাগিরি নিয়ে একটা ক্যাম্পেইন চালাইছিলাম। তাই বিষয়টা জানাই রাখি, এটা জানাইলে ওই অনন্ত খলিলের লগে আমার বিরোধের শুরুটা জানা যাবে আর কি। হ্যাঁ, আপনাদের মনে আছে যে প্রথম আলোর রোজিনা স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা গোপন নথি চুরি করতে গিয়ে ধরা পড়ছিল। গোপন নথিটা কি ছিল? ওইখানে চায়নার সাথে আমাদের করোনা ভ্যাকসিনের কেনাকাটার দামের চুক্তি লেখা ছিল, কত দামে আমরা কিনতেছি। তো ওই গোপন নথি চুরি করারে বাঙ্গু প্রগতিশীলা বলে স্বাধীন সাংবাদিকতা, হাউকাউ করছিল প্রচুর, এখনো করে। আর আমি বলছিলাম এটা রয়ের প্রজেক্ট, রোজিনা র বা ইন্ডিয়ার হয়ে কাজ করতেছে, রোজিনা জানি না বোঝা কাজ করতেছে কিনা জানি না, কিন্তু করছে, কাজটা করছে রয়ের হইয়া। আমার খুব স্ট্রং আর্গুমেন্টের উপরে দাঁড়াইছিল আমার বক্তব্যটা। তো ওই অনন্ত খলিলের আর্গুমেন্ট ছিল চীন থেকে ভ্যাকসিন কত দামে কিনতেছে এটা জানার জন্য রক অ্যান্ড রোজিনাকে নিয়োগ দেবে। যে দেখেন কি কইছে, চাইলে তো ওবায়দুল কাদের ফাইলটা যে ইন্ডিয়ান এম্বাসিতে দিয়ে আসতে পারে, কথা সত্য, কিন্তু র যেই কারণে চাইছিল দামটা, সেইটা ওবায়দুল কাদের গিয়া ইন্ডিয়ান এম্বাসিতে দিয়ে আসলে পূরণ হইতো না। রজানে কত দামে কিনছিল, তাইলে রয়ের উদ্দেশ্য কেন ফাইলটা পাইলেও সাধিত হইতো না।
মজার আলাপ কিন্তু, আসেন ওই আলাপটা দেখি। এইগুলো দেখলে কিন্তু একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্র কি কি ধরনের গিরিঙ্গি করে, কেন করে, একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের কেমনে মাংকি চিপায় ফেলে, ফেলা নিজের স্বার্থ সিদ্ধি করে, সেটা কিন্তু বুঝবেন না। এবং বুঝবেন না কেন অনন্ত খলিল নিজের যত বড় তালেবর বইলে মনে করে তত বড় তালেবর সে না। আমরা শুনি না বন্ধু রাষ্ট্র বন্ধু রাষ্ট্র মেলা জিনিস, হ্যাঁ ইন্ডিয়া নাকি আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র বইলা কিছু নাই জিন্দেগিতে, বন্ধু রাষ্ট্র বইলা কোনো জিনিস হয় না। রাষ্ট্র মানেই ভিন্ন স্বার্থ, দুইটা রাষ্ট্রের স্বার্থের ভিন্নতা আছে জন্যই তারা দুইটা রাষ্ট্র। রাশিয়ার বেলারুশ যতই বন্ধু হোক তাদের দুইজনের আলাদা স্বার্থ আছে, সেজন্যই তারা এক হইয়া একটা রাষ্ট্র হয় নাই। হাসিনার মোদী সরকার যতই স্বামী স্ত্রী হোক তারা দুইটা আলাদা স্বার্থের প্রতিনিধিত্ব করে। সব রাষ্ট্রই চায় আরেকটা রাষ্ট্রের চাইপা ধরার মতো বিসি যেন আমরা হাতে থাকে, স্ত্রীও চায় স্বামীকে বাইন্দা ফেলার মতো এক অস্ত্র যেন আমার হাতে থাকে। হাসিনার লগে এত পীড়িত মোদির, তাও টাকা নিয়ে কিন্তু টিকা দেয়নি, তাই না? ইন্ডিয়া চাইছিল টিকার জন্য বাংলাদেশ যেন বান্দা থাকে তার কাছে, কিন্তু বাংলাদেশ চীনের সাথে টিকা কেনার চুক্তি করছিল। তো চীনের সাথে টিকা কেনার চুক্তি করলে ইন্ডিয়া এটা মাইনা নিবে? নিবে না। মাইনা নিলে তো টিকা নিয়ে বাংলাদেশকে বাইন্দা ফেলার মৌকা পাওয়া যাবে না, সেটা হারায় ফেলবে সে। তাহলে ইন্ডিয়া বাংলাদেশের চীনা টিকা কেনা কিভাবে বাধা দেবে? ইন্ডিয়া এখানে বাধা দেওয়ার একটা কৌশল নাই, সেটা হচ্ছে বাংলাদেশ চীন থেকে অন্যান্য দেশ থেকে অনেক কম দামে ভ্যাকসিন পাচ্ছিল। মানে ধরেন শ্রীলঙ্কার যেটা 10 টাকায় কিনিচ্ছে সেটা বাংলাদেশ কিনিচ্ছিল 5 টাকা, এরকম আর কি। তো বাংলাদেশের চাইতে বেশি দামে টিকা নিচ্ছিল শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা কি জানতো যে বাংলাদেশ তার চেয়ে কম দামে টিকা পাচ্ছে চীন থেকে? হয়তো জানতো বা জানতো না, কিন্তু শ্রীলঙ্কা কখনোই চীনকে কইতে পারবে না ভাইজান আপনি তো বাংলাদেশকে কম দামে ভ্যাকসিন দিতেছেন, কেন বলতে পারবে না? কারণ চীন বলবে তোমার কে কইছে, প্রমাণ কই, তুমি কই থেকে জানছো? শ্রীলঙ্কার হাতে যদি বাংলাদেশের সাথে চীনের চুক্তিটা থাকেও তাও বলতে পারবে না যে এই যে দেখেন চুক্তি কম দামে দিতেছেন। কারণ কোন দেশের আভ্যন্তরীণ গোপন রাষ্ট্রীয় চুক্তি আপনি চুরি করতে পারেন না। গুপ্তচর বৃত্তি সিনেমায় গ্ল্যামারাস হইলেও বাস্তব জীবনের শাস্তিযোগ্য অপরাধ। তাই রয়ের ইন্ডিয়ার এমন একটা রেফারেন্স লাগবে এটারে বাগড়া দেওয়ার জন্যে দামের, যেটা সে নির্দ্বিধায় চীনরে দেখাইতে পারবে, এই যে দেখো তুমি কম দামে দিতেছো। এই কাজটাকে ওবায়দুল কাদের ইন্ডিয়ান এম্বাসি থেকে দিয়ে দিলে হইতো চুক্তি? হইতো না তো। এই কাজটা রোজিনা করতো পত্রিকায় দাম ছাপায় দিয়া, বোঝা গেছে? সেটা সে পারে নাই, সেজন্য পরে এক অতিরিক্ত সচিব বলে দিছে দাম মিডিয়াতে। তারপরে যা হওয়ার হয়েছে, অন্যান্য দেশগুলো যারা বাংলাদেশের চেয়ে বেশি দামে টিকা কিনতেছিল তারা বলছে তোমরা অন্যায় করছো, আমাদের সাথে বাংলাদেশের চাইতে বেশি দামে টিকা দিতেছো, এইটা দেখো প্রমাণ, পত্রিকা আসছে। চীন পড়ছে সিপায়, বাংলাদেশের সাথে একটা গোপনীয়তা চুক্তি ছিল চীনের, এই চুক্তি নিয়ে, সেটা বাংলাদেশ ভঙ্গ করছে, এটা তো রাষ্ট্রেরও দুর্নাম। তো চীন কইয়া দিছে তোমাকে ওই কম দামে আমরা ভ্যাকসিন দেবো না, বেশি দামে নিতে হবে। তো আমাদের বেশি দামে ভ্যাকসিন কিনতে হয়েছে, কার টাকায় কেনা হয়েছে? পাবলিকের টাকায় কেনা হয়েছে। তো এটা কি অনুসন্ধানী সাংবাদিকতা নাকি পাবলিক মারা? কার মারা গেল? বাংলাদেশের জনগণের, ঠিক কিনা? আমি কি অনুসন্ধানী সাংবাদিকতার নামে আমাদের আর্মির ম্যানুয়াল পাবলিক করে দিতে পারি? এক অনুসন্ধানী সাংবাদিক বাংলাদেশের সেনা অফিসারদের তালিকা পাবলিক করে দিছিল, দেখছিলেন না? আর এটা তো ফাইজলামি, সাংবাদিকতা না, এটা অন্তর্ঘাত। যাই হোক, বোঝা গেছে যে অনন্ত খলিল রাষ্ট্র বুঝে না, ওর তো বাংলাদেশ রাষ্ট্র বোঝার দরকার নাই, ওই তো সুইডিশ সিটিজেন। আচ্ছা, এই যে স্ট্যাটাস দেখেন, আমার অনন্ত খলিল বন্ধু কইয়া পরিচয় করা দিছে, তো তারপরে কি আমার কি না কি কইছে, অকথা কুকথা। আজকে আবার দেখামু, আমি যতদিন বাইসে থাকবো দেখায় যাবো।
এদের প্রেমে পড়তেও সময় লাগে না, ঘৃণা করতেও সময় লাগে না। এদের সাথে সম্পর্ক করার ক্ষেত্রে কিন্তু সাবধান, সম্পর্ক টিকাইতে পারে না এরা। এরা সমাজ বানায় থাকবে কেমনে? সমাজ তো দূরের কথা, পরিবার বানায় থাকা মুশকিল এদের জন্য। হিসাব কইরা দেখেন এই সকল প্রগতিশীলদের কি অবস্থা। যাই হোক, প্রথম আলো কিভাবে রয়ের কাজ করে সেটা দেখাতে পারছি তো। এবার আসেন আবার কি করিছে। এই যে দেখেন শিরোনাম প্রথম আলোর, প্রতিবেশী দেশ ভারতের স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত নেবে না যুক্তরাষ্ট্র। কই থেকে নিচ্ছে সেটা বলছে, দেখেন লেখা the economic Times. প্রথম আলোর ইংরেজি খবরে দেখেন শিরোনাম, হ্যাঁ এই কথা আছে, হ্যাঁ আছে, কইছে যে অজিত দোভাল এবং জ্যাক সুলিভান বাংলাদেশ ইস্যুতে ডিসকাস করবে। তো প্রথম আলো দাবি করছিল না যে প্রথম আলো খবরটা ভারতের ইকোনমিক টাইমস থেকে নিছে, সেই খবরের শিরোনাম কি? শিরোনাম হচ্ছে অজিত দোভাল এবং জ্যাক সুলিভান চাইনিজ অ্যাম্বিশন, মানে চাইনিজ উচ্চাভিলাষ ইন্ডিয়ান ওশান নিয়ে আলাপ করছে। বাংলাদেশ কথাটা আছে নাই। তো প্রথম আলো এই শিরোনাম কই থেকে পাইল? কেনই বা এরকম শিরোনাম দিল? তাছাড়া ভারতের হিন্দুস্তান টাইমস এটা নিয়ে রিপোর্ট করছে কেন? সেখানেও দেখেন শিরোনাম কি, Doval Sullivan to discuss China challenge to Indo Pacific. Bangladesh শব্দটা কিন্তু নাই। তো এইটা কি খবর না কারসাজি? এটা তো খবর না। একই দিনে আবার তিনটা খবর ছাপছে অতি উৎসাহে, কোনো সন্দেহ আছে? এই পুরা পত্রিকা ইন্ডিয়ান এজেন্ডা বাস্তবায়ন করে, সাথে আছে দিল্লি স্টার। এরা এমনি এমনি ট্যুরিজমের বিজ্ঞাপন নিউজ আকারে দেয়। দেখেন মনে হয় সাফিসিয়েন্ট সার্ভিস দিতে পারে নাই, তাই এইগুলা দিয়ে পুষায় দিতেছে। এই পত্রিকায় যারা লিখে তাদের ওয়াচে রাখবেন, যারা সাংবাদিকতা করে তাদের ওয়াচে রাখবেন, সবগুলো ইন্ডিয়ান দালাল। আমি নাম ধরে ধরে দেখাই দিতে পারবো যে এরা কারা এবং কেন এরা ইন্ডিয়ান দালাল। দেখাবো আস্তে আস্তে, আমি সবই দেখাবো। ফেবুতে কবে কি লিখিছে আমার কাছে হিসাব আছে। হ্যাঁ, সব কয়টা প্রগতিশীল। আর প্রগতিশীলতা মানে কি জানেন তো? হিন্দুত্ববাদ, গোমূত্র চাই হুইস্কির স্বাদ। ও আচ্ছা, ওই যে নাইমুল ইসলাম খান আছে না, আমাদের সময় আমার সামনে কিন্তু কইতো, মেলাবার কইছে যে মতিউর রহমান তার লেখকদের বাসায় হুইস্কি পাঠায়। আমি শিওর মতি ভাই এখন হুইস্কির সাথে গোমূত্র পাঠায়। আচ্ছা, এই যে প্রথম আলোরে গেলাইতেছি, প্রথম আলোর কোনো স্যাটবেত আছে নাই কেন? বাংলাদেশ প্রতিদিন বাম্বু দিছিলাম, আবার সে একই পুরনো রিপোর্ট ছাপছে দেখেন প্রতিহিংসাবশত, যে আমরা নাকি সাইবার সন্ত্রাসী। হে নই নিজাম, তো কলে আমি যেটি পামো সেটি মাথার উপরে তুলে ধরে কলে ঠেকনা মারমু, শালা ভাল শুন। তো প্রথম আলো তো বাংলাদেশ প্রতিদিনের মতো না, তাই না? ও আচ্ছা, না এরা এত ভালো ভালো হয়ে গেছে। হ্যাঁ না হয়নি, এত বেশি বুদ্ধিমান, তাই অন্যভাবে চাপা মাইর দেয়। আসেন কেমনে দেয় সেটা দেখি। আলাপ শুরুর আগে আমি আমার দর্শকদের কাছে মাপ চাই নি যে আলাপ এখন করবো সেটা আমার দর্শকদের অনেকেরই পছন্দ করবেন না, আমি জানি, কিন্তু আমি নাচার মানে উপায় নাই আমার। এই জন্যে যে প্রগতিশীলতার নামে হিন্দুত্ববাদী লেঠালগুলোকে বাড়ি দেওয়া রাজনৈতিক কর্তব্য কিন্তু একটা লড়াইয়ের গুরুত্বপূর্ণ অঙ্গ। এই যে দেখেন এই মাল, হ্যাঁ এই মাল কলে বিএনপি করে, হ্যাঁ তবে প্রগতিশীল বিএনপি, হ্যাঁ প্রথম আলোতে নিয়মিত লিখে। ওই সম্পর্কে জানা নেই, পড়াশোনা বুয়েটে 2000 সাল থেকে 2005 পর্যন্ত, তার মানে বোধহয় মাস্টার্স পর্যন্ত করছে। তারপরে মোবাইল টেকনোলজিতে ক্যারিয়ার, টেকনিক্যাল সাইডে, মার্কেটিং বা ম্যানেজমেন্ট কিন্তু না, হ্যাঁ নিরেট টেকনিক্যাল ম্যান।
রবিতে কাজ করতো বাংলাদেশে, এখন নেদারল্যান্ডসে ভোডাফোনে কাজ করে। এই ভোডাফোন বাংলাদেশ ডেভেলপমেন্ট স্টাডিজ বলে আলী রিয়াজের নেতৃত্বে একটা থিঙ্ক ট্যাঙ্কি করে আর কি, ট্যাঙ্কিবাজি করে। তো আরো অনেকেই আছে এর সাথে, হ্যাঁ, যেমন বিভ্রম আছে এর সাথে। তো এই ভোডাফোনের মনে হইলো ক্যারিয়ার টেরিয়ার তো হচ্ছে না, তো এখন একটু নাম ফুটাই, বুদ্ধিজীবী হই। তো প্রথম আলোর ফারুক ওয়াসিফকে ধইরা প্রথম আলোতে লেখা ছাপানো শুরু করলো। প্রথম আলো একজন বিএনপি মনা প্রগতিশীল পাইয়া মহা খুশি, দিনকাল তো খারাপ, প্রগতিশীল মনা বিএনপি খুব বেশি খুঁজে পাওয়া যায় না। তো এই ভোডাফোনের বাংলাদেশের ডেভেলপমেন্ট স্টাডিজে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গবেষক বলে পরিচয় করা দেয়। এই যে দেখেন কুটি গবেষণা করছে, সেটা অবশ্য খুঁজে পেলাম না, মুখ্য মানুষ তো, তো আপনারা জিগায়েন কুটি গবেষণা করছে, আর গবেষণা করে কি পেলো, পিএইচডি করেছে নাকি? আমারও সাবজেক্ট তো সাস্টেনেবিলিটি, তাই সোসা সোথা মারতাম আর কি, জ্ঞানী মানুষের সোথা থেকে, পিএইচডি থিসিস থেকে, হ্যাঁ, আর কি গবেষণা করেছে ওইটা থেকে আর কি। তো এই ভোডাফোন রে প্রথম আলো লাগাচ্ছে আমার পিছে, কেমনে? এই যে দেখেন পোস্ট, ওই যে সেদিন আমি মাহবুব মোর্শেদকে গালাইছিলাম না শুরুতে যেটা কইছিলাম, তো আসলে ওইটাতে কিন্তু গালি বলা যায় না, বড় জোর ভর্ৎসনা বলতে পারেন আপনি প্রমিত বাংলা ভাষায়। হ্যাঁ, আমি বলছি সাংবাদিকতা করেন, দেখছেন না আপনারা, দেখছেন তো। তো তাও আমি যখন জানছি যে সে দেশ রূপান্তর 10.5 মাস আগে ছাড়ছে, আমি পোস্ট দিয়ে ক্ষমা চাইছি। আমি ওই দিন ট্রাভেল করতেছিলাম, মার্সাই যেতেছিলাম, আমি আগে জানতে পারিনি, আগে জানলে আরো আগে আমি ক্ষমা চাইয়া পোস্ট দিতাম। তার পোস্টের কমেন্টে গিয়ে ক্ষমা চাইছি, এমনকি তার নাম্বার নিয়ে আমি তার ফোন দিছি, ফোন দিয়ে আমি ক্ষমা চাইছি। এবং আমি বলছি যে আমি আপনার ফোন দিয়া ক্ষমা না চাইলে আমি শান্তি পাইতেছিলাম না, এবং সে কিন্তু অ্যাপোলজি গ্রহণ করছে, আমার অ্যাপোলজি গ্রহণ করছে সে। দুনিয়াতে ভুল হয় না এমন মানুষ কিন্তু নাই, মানুষ ভুল করে, এবং সেটা সেই ভুলকে সে কিভাবে ট্যাকেল করে সেটি মানুষের এক্সারসাইজ। মানুষ যদি নির্ভুল হইতো তাহলে তো তওবা, কাফফারা, প্রায়শ্চিত্ত এই সমস্ত শব্দ ধর্মে থাকতো না। ভুল করে না ফেরেশতা আর শয়তান, এগুলোর দেখবেন জিন্দেগিতে কোনো ভুল স্বীকার করছে কিনা, জিয়া দেখেন তো, জিজ্ঞান তো, দেখেন তো, খুঁজে দেখেন তো জিন্দেগিতে কোনো ভুল করছে কিনা। আমি তো মানুষ, ওগুলো তো হয় ফেরেশতা নয় শয়তান, আমি তো মানুষ, তাই ভুল করি, ভুলের জন্য তওবা করি, কাফফারা দিই। আমি প্রকাশ্যে অসংখ্যবার বলছি যে আমি পাপী গুনাহগার মানুষ, আমার জিন্দেগিতে যত পাপ করছি, আমার যা গুনাহ করছি তাতে আমার অনন্তকাল হাবিয়া দোজখে পুরা উচিত। তো আমার তো সে মাপ চাওয়ারও ফুরসত দিল না, সে দল বাইন্দা দেখেন কতজনের ট্যাগ করছে, 27 জন কতজনের ট্যাগ করে পোস্ট দিছে, মানে সে গুন্ডামি করতেছে আর কি। পাইছে যে পিনাকি এটা ভুল করিছে, ওকে এখন ধরে কোপাও, এখন যাও, এই 27 জনের ট্যাগ করছে। মানে খোদা তালার কাছে মাপ আছে, আমি যার কাছে অন্যায় করছি সে মাহবুব মোর্শেদের কাছে মাপ আছে, কিন্তু ভোডাফোনের কাছে মাপ নাই। ভোডাফোনে চাকরি করে সে খোদা হয়ে বসছে। কয়েকদিন আগে বিভ্রম আর আল জাজিরা লাগছিল না, কয়েকদিন লেখা হয়রান হয়ে গেছে, এনা রেস্ট নিচ্ছে, আবার লাগবি কয়েকদিন পরে। তো মাঝে ভোডাফোনে এসে খ্যাপ মেরে গেল। সে কি কইছে দেখেন, কসে আমি অসত্য কথা বলি ইউটিউবে, ডিজিএফআই এর বটো এই কথা বলে না, আওয়ামী লীগাররা পর্যন্ত স্বীকার করে আমি তথ্য প্রমাণ সহ কথা বলি, আর সে কয় আমি অসত্য তথ্য দিই, এই অপবাদ নিকৃষ্ট আওয়ামী লীগাররা আমারে দিতে পারবে না। অথচ ভোদা থুকু ভোডাফোন অবলীলায় এটা বলে দিল। আমাকে যেন এই কথা বলতে পারে সেই জন্য কুসুম কুসুম হাসিনা বিরোধিতা করে।
হাসিনা বিরোধিতার তকমা লাগায় যেন আমাদের ডিলিজিটিমাইজ করতে পারে, বুঝতে পারছেন? এটা যদি বলি ওকে অস্বীকার করতে পারবে? পারবে না তো। সে লিখেছে আমার ফলোয়ারদের উদ্দেশ্যে যে 10 লক্ষ মানুষের চাইতে তারা গুরুত্বপূর্ণ যারা বয়ান তৈরি করে। কি এলিট পনা দেখেন, 10 লক্ষ মানুষ কিছু না তার কাছে, মুষ্টিমেয় এলিট তার কাছে বড়। দেখছেন তো কি তাচ্ছিল্য সাধারণ মানুষের প্রতি। এর সাথে আওয়ামী লীগের তফাৎ কি? যে যারা মনে করে শেখ মুজিব একাই ফাইট করে দেশ স্বাধীন করছে, একটা অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা দিয়ে গেছে, ওই কি বয়ান তৈরি করেছে? বয়ান মানে বুঝে ওই জিন্দেগি ভর চেষ্টা করলে একটা পলিটিক্যাল বয়ান তৈরি করবার পারবি, ওই পলিটিক্স বুঝে। বয়ান তৈরি বাদ দেন, আসেন দেখি ওই কেমন সতর্ক লেখক। দেখেন লিখিছে অন্যদের সম্মান দিয়া যেন আমি কথা কই, অতি উত্তম কথা তাই না? তো অন্য অ্যাক্টিভিস্টের সম্মান দিয়া তার এই যে আহ্বান কারে কারে নিয়ে জানাইতেছে, কারে কারে সাথে নিয়ে এসে আহ্বানটা জানাইতেছে। এই যে দেখেন প্রথমেই তাসনিম খলিল, যে ইলিয়াসের নাম নেওয়ার আগে একবার বাটপার বলে, পরে আর একবার বাটপার বলে। খুব সম্মানের কথা না? হ্যাঁ, আমারে কি বলছে দেখেন, বদমাশ, পুটকি চালাক, জঘন্য মিথ্যাবাদী, নার্সিসিস্ট, সাইকো। প্রচুর সম্মান দেখাচ্ছে না? এই যে একটা সে আর্গুমেন্ট তৈরি করলো যে সম্মান দেখাতে হবে, আর এমন একজনকে সাথে নিয়ে আর্গুমেন্টটা তৈরি করলো যার প্রথম ব্যক্তিটা অন্যদের সম্মান না দেওয়ার মাস্টার। তার মানে ওই হাসিনা দিয়ে মানবাধিকার করবি আর কি, যে একটা সলিড আর্গুমেন্ট তৈরি করতে পারে না, সতর্ক থাকে না, সে আবার বই লিখে। হ্যাঁ, কমেন্ট আবার লিখছে আমি নাকি শাহবাগী। আরে ভালশুনের বাচ্চা ভালশুন, আমি যে শাহবাগী সেটা তো আমি নিজেই বলি। আমি শাহবাগে অংশ কোন প্রেক্ষিতে নিছিলাম সেটা নিয়ে ভিডিও করছি। আমি শাহবাগে অংশ নেওয়ার জন্য জাতির কাছে মাপ চাইছি। আর ভোদাফোন, তুই যে প্রথম আলোত লিখিস সে শাহবাগী না, মাপ চাইছে সে? যার কল্যাণে প্রথম আলোত লিখিচ্ছু সে ফারুক আসিফ, সে শাহবাগী না, মাপ চাইছে? আলী রিয়াজ শাহবাগী না, মাপ চাইছে? হ্যাঁ, আমার চাইতে তো নিকৃষ্ট শাহবাগীর সাথে লটকা লটকি করিস, লজ্জা লাগে না? আমাকে শাহবাগী কোষ। সে লিখেছে দেখেন, আমাকে নাকি অ্যাক্টিভিজম শেখা লাগবে, উইক স্কুল খুলিছে বুঝছাও তো, উই কি অ্যাক্টিভিজম করেছে সেটা এনার্জি গান। হ্যাঁ, ওই তো দেশের যাবার পারবি, পারবি না? পারবি তো। আমার মতো তো রিফিউজি না, আমার মতো তো পলায় আসেনি, পুলিশ ডিজিএফআই তো তারাই নিয়ে বেড়ায় নাই, তার ওর বাপরে তো মৃত্যু সজ্জা ইন্টারোগেট করে নাই, ওর বাপ বাইচে আছে কিনা জানি না, আল্লাহ বাঁচায় রাখুক, কিন্তু মরা বাপের মুখ তো দেখতে পারবি না, পারবি তো দেশের যা। তো ওর মাও তো ক্যান্সার আক্রান্ত না যে দেশে থাকে, যে মায়ের কিছু হইলে তো দেখতে পারবি, মাসি পায়ের সাথে তো দাঁড়াইতে পারবি। হ্যাঁ, ও ভাই বোনের সাথে তো দেখা হয় না, আমার তো দেখা হয় না 5 বছর। ওর পোলাক কি স্কুল থেকে ছাড়া এনে বাসায় বসায় রাখা হয়েছিল, কারণ ওরে ওরে ওর পিছে ডিজিএফআই গোয়েন্দা সংস্থার লোকেরা ফলো করে রাখা হয়েছিল। 1 বছর পড়াশোনা গ্যাপ গেছিল, ওর ওয়াইফের ব্রাইট ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছিল, যে একটা বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর ছিল, কয়েকদিন পর প্রফেসর হইতো। ওর পোলা বাপরে দেখতে পাই না বছরের পর বছর হয়েছে এমন। ওর বাপ মা ভাই বোন স্ত্রী পুত্র কুৎসিত ভার্চুয়াল আক্রমণের শিকার হয়েছে। ঠোলার জাতীয় পার্টির মার খেয়ে ওর হাত পা ভাঙছিল ও কোনোদিন, তারপরে এক ঠ্যাং ভালোভাবে জোড়া না লাগায় ছোট হয়ে গেছিল, আর ওর জেলেত গেছে কোনোদিন, হুলিয়া মাথায় নিয়ে পালায় বেড়াইছে। তো ওক নিয়ে কি নেদারল্যান্ডের আওয়ামী লীগ মানববন্ধন করে আর তার নিজের শহরত দিয়ে কুশপত্র লেখা পুরায়, ওর শহরত আওয়ামী লীগ কি মারবার জন্য খুঁজে বেড়ায় নেদারল্যান্ডে? হ্যাঁ, ওই হামাক অ্যাক্টিভিজম শিখাবি, ওকে একটা স্কুল খুলবার বলেন, নাম দিক ভোদার অ্যাক্টিভিজম, আমরা দল বাইন্দা পড়বার যেমনই। এই যে গ্রুপ কইছে ওরা, এই যে ডেভেলপমেন্ট স্টাডিজ, এটা মাথা হইতেছে আলী রিয়াজ, বিভ্রম আর ভোদাফোন এই যে কাম করছে, এটা আলী রিয়াজ দেখে না? দেখে না তো দলের নেতা হিসাবে তো দায় নেবে না আলী রিয়াজ?
সংগঠন যখন করিচ্ছে তো সংগঠনের লোকগুলোর দায়িত্ব নিতে হবে না? 10 লক্ষ লোক আপনার কাছে কিছু হইতে না পারে, কিন্তু কোন কারণে আগ বাড়ায় তারা শত্রুতা করতেছে, উড়ে এসে লাথি দিচ্ছে। আমি তো কিছু কই নাই, কইছি মাহবুব মোর্শেদকে, উড়ে উড়ে এসে লাথি দেয় কেন আপনার লেসপেন্সাররা? আমি তো বিভ্রমকেও আগে কিছু বলি নাই, বলছিলাম আল জাজিরাকে, তো উড়ে এসে লাথি দেয় কেন বিভ্রম আমারে? আমার খুব ক্লিয়ার কিন্তু ধারণা আছে আপনার লেসপেন্সাররা কার পারপাস সার্ভ করে কেন করতেছে। আজ আর কিছু কইলাম না। হ্যাঁ, আর একবার যদি ফাইজলামি করতে দেখি আপনার লেসপেন্সার দে, তাহলে কলে খবর আছে স্যার। হ্যাঁ, আমি কলে লেজ ধরি না, আমি মাথা ধরি। হ্যাঁ, আমি লেসপেন্সারদের ধরবো না। আপনার লগে আমার বিশাল পলিটিক্যাল ডিফারেন্স আছে, তাই আপনার সাথে আমার লাগতোই, আজ না হোক কাল লাগতো, পরে লাগতো। কিন্তু সেই লড়াইলে যদি আপনি আগায় আনতে চান তাহলে স্বাগতম। আপনি বুদ্ধিমান মানুষ, কোন চিপা দিয়ে আপনার ধর্ম সেটা আপনার বোঝার কথা। দুইটা জিনিস মনে রাখবেন, আমার কলেজ কোনো দল নাই আর আমি বেপরোয়া মানুষ। দুইটা জিনিস মাথায় রেখেন, আমি শুরু করলে কলে আমারে থামাইতে পারবেন না, আমি ধ্বংস হয়ে যাব কিন্তু আমারে পরাজিত করতে পারবেন না স্যার। হ্যাঁ, বুঝছেন? আমি আপনাকে এলিটিজমের গোষ্ঠী কিলাই। ছাত্র জীবনে নিজে তো রোমান্টিক গরিব মানুষের রাজনীতি করতে গেছিলেন বামপন্থী। হ্যাঁ, সে আমি কিন্তু ওই গরিব মানুষের রাজনীতি করি, মাঠের রাজনীতি, হ্যাঁ, রোমান্টিক রাজনীতি না। আজ গরিব মানুষেরা যাদের কাছে মূল্যহীন, তাদের সাথে ডেভেলপমেন্ট স্টাডিজ করেন, ডেভেলপমেন্ট করেন, লজ্জা লাগে না আপনার? আমি দেশের সেই গরিব মানুষের কথা বলি যাদের মানুষ বলে আপনারা মনে করেন না এলিটেরা, ওদের কলে আর অপমান করবার পারবেন না। মাথায় রেখেন, ওই অপমান, প্রত্যেক অপমান দ্বিগুণ কইরা কিন্তু ফেরাই দেব। ওদের সাথে নিয়ে আমি আপনাকে গজদন্ত মিনার বানাইছেন না বুদ্ধিজীবী তার এলিট পনার, ওই গজদন্ত মিনারে কলে আগুন লাগাই দেবো। হ্যাঁ।